গ্রামের বাড়ি বরিশাল, তবে ঢাকায় এসেছেন মেয়ের বাড়ি ঈদ উদযাপনে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এরই মাঝে সহধর্মীকে নিয়ে এসেছেন জাতীয় চিড়িয়াখানায়। ঈদের দিনকে আরও একটু বাড়তি স্মৃতিময় করতেই তাদের এই সময় কাটানো।
ঘোরার জন্য এবং আমার মোটামুটি একটা প্রিয় জায়গা বলা চলে, এবং যেহেতু আমরা দুজন বুড়াবুড়ি সেজন্য আর কি এখানে আসা, কারণ আমাদের ছেলে মেয়ে সব বিয়ে দিয়ে ফেলেছি।
ওই তো বলে চলো আমরা দুইজনে ঘুরতে যাই।
শুধু সিদ্দিকুর নয়, তার মতো অনেকেই এসেছেন পরিবার প্রিয়জনদের নিয়ে সময় কাটাতে।
আজকে ঈদের দিন খুশির দিন, তাই বাচ্চাদের নিয়ে বেড়াতে আসছি এখানে।
আমার মেয়ে যখন ওই যে হরিণ দেখলো, হাতি দেখলো, ওরা খুব খুশি হয়েছে।
বাচ্চাদের জন্য চিড়িয়াখানাটাই আমার মনে হয় যে ভালো, কারণ এখানে আসলে বাচ্চারা অনেক পশু পাখি সম্পর্কে জানতে পারবে, দেখতে পারবে।
যান্ত্রিক এই শহরে ঈদ উপলক্ষে মা বাবার সাথে সময় কাটিয়ে উচ্ছ্বসিত ছোট্ট শিশুরাও।
বাঘ দেখেছি, সিংহ দেখেছি, হাতে হাতি দেখেছি, বানর দেখছি, বাঘ দেখছি।